নিয়ে আপনার দরবারে হাত উঠাইলাম, মেহেরবানি করে আমাদের সকল হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে মায়া করে আল্লাহ আমাদের নেত্রীকে বেগম khaledaziyaকে আপনি পূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, সকল ক্ষমতার মালিক আল্লাহ আপনার। নিষ্পাপ আল্লাহ কোরআন পাখি ডেকে নিয়ে হাত উঠাইলাম, মেহেরবানি করে আপনার আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ ওনার কনিষ্ঠ সন্তান মরহুম আরাফাত রহমানের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ প্রায় দশ হাজার মাইল দূর থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ ষোলো সতেরো বছর আমাদেরকে পরিচালনা করে আসতেছে। মেহেরবানি করে দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশে এসে বাবার ও মায়ের মতো জাতির খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ আজকের এই অনুষ্ঠানে দোয়া মাহফিলের প্রধান অতিথি আল্লাহ আমাদের সকলের শ্রদ্ধেয় লিডার আল্লাহ এই প্রেস ক্লাব থেকে আল্লাহ আল্লাহ স্বৈরাচার বিরোধী যে আন্দোলন সংগ্রামের ভূমিকা রেখেছেন আমাদের লিডার হয়ে আমাদের সকলের আল্লাহ শ্রদ্ধাভাজন জয়নুল আবেদিন ফারুক ভাইকে হায়াতে তৈবা দান করেন আল্লাহ। আল্লাহ ভাবি সাহেব অসুস্থ, মেহরবানি করে ভাবিকে পূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ এই এই দোয়া মাহফিলে যিনি প্রধান অতিথি, বিশেষ অতিথি, যিনি সভাপতিত্ব করতেছেন, বাস্তবায়ন সকল অঙ্গ সংগঠন যারা এখানে উপস্থিত হয়েছে, কোরআন পাখিদের উসিলা সকলকে নেক হায়াত দান করে আল্লাহ। আল্লাহ আমাদের মাকে আল্লাহ আপনার পূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ আমাদের প্রতি একটু রহম করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।